মামুনুল হক সাহেবকে যদি আপনাদের ভালো না লাগে বলে দিলেই তো পারেন, এত অভিনয় করার কি দরকার? আপনাদের সাথে না থাকলে দালাল হয়ে যায়। আগে ছিল না, তখন দালাল ছিল বিএনপির, আসতে লেট করেছে কেন? এখন আছে, এখন দালাল হয়েছে জামাতের, বের হচ্ছে না কেন? মামুনুল হক সাহেবকে যদি আপনাদের ভালো না লাগে বলে দিলেই তো পারেন, এত অভিনয় করার কি দরকার? আট দলীয় সমঝোতা ছিল প্রথমে, পরবর্তীতে হয়েছে এগারো দলীয় সমঝোতা। এই আট দলীয় সমঝোতার মধ্যে সর্বশেষ যে দলটি এসে যুক্ত হয়েছে তিনি হলো বাংলাদেশ খেলাফত মজলিস আল্লামা মামুনুল হক সাহেব। তিনি হুট করে সিদ্ধান্ত নেন ভাই। তিনি যখন সিদ্ধান্ত নিতে দেরি করতেছিল তখন আপনারাই মামুনুল হক সাহেবকে বিএনপির দালাল, বিএনপির দালাল, বিএনপির দালাল বলে মুখে ফেনা তুলেছেন, ফেসবুক গরম করেছেন। আর সে মামুনুল হক সাহেব সিদ্ধান্ত নিয়ে, একক সিদ্ধান্ত নয়, বারবার সুরা রেখেছে। প্রত্যেকটা থানা থেকে তিনজন তিনজন সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক তিনজনকে ডেকে নিয়েছে ঢাকাতে। এরপরে তিনি সেখানে মিটিং করেছেন সবাইকে নিয়ে। অতঃপরে তিনি একটা সিদ্ধান্ত নিয়েছেন। ওই সিদ্ধান্ত নেওয়ার পরে তিনি আট দলীয় সমঝোতার মধ্যে তিনি এসেছেন, বর্তমানে যেটাকে আমরা এগারো দলীয় সমঝোতা বলতেছি। উনি সিদ্ধান্ত নিতে কেন দেরি করেছে, এই জন্য তিনি বিএনপির দালাল ছিল। আর আজকে কেন তিনি ওই এগারো দলীয় সমঝোতার মধ্যে আছে, এই জন্য তিনি জামাতের দালাল। কিরে ভাই, মানে আপনার মুখ আছে যা খুশি তা বলতে থাকবেন, তো কোন ধরনের নীতি এগুলো আপনাদের? ওই যে লেজ কাটা শিয়ালের গল্প আপনাদের মনে আছে? একটা শিয়াল এক জায়গায় গিয়েছিল মোরগ চুরি করতে। ওই মোরগের মালিক একটা দা মেরে দিয়েছিল, দা দা মারার কারণে শিয়ালকে শিয়ালের লেজ কেটে পড়ে গেছিল। এবার শিয়াল আসার পরে সবাইকে উদ্দেশ্য করে বলতেছে, এই যে আমাদের পিছনে একটা লেজ আছে, এই লেজের কি দরকার, হ্যাঁ অনর্থক একটা লেজ, এই লেজটা আমরা বয়ে চলতেছি, এই লেজের তো কোনো প্রয়োজন নাই, সুতরাং লেজটা সবাই কেটে ফেলে দাও। একজন বলতেছে, কি রে, এই এত লেজের বিরুদ্ধে কেন ওয়াজ করতে, দেখ তোর লেজ আছে কিনা, যাই দেখে তার লেজই নাই। এখন আমাদের অবস্থা হয়ে গেছে এরকম যে আমারও লেজ কেটে গেছে, তোদেরও লেজ কেটে যাক। আমরা কেন দল থেকে বের হয়ে গেছি, সমঝোতা থেকে মামুনুল সাহেব বের হয়ে যাক, না হলে মামুনুল সাহেব দালাল। এতদিন ছিল বিএনপির দালাল, কেন আপনাদের সাথে ছিল না? এখন হলো জামাতের দালাল, কেন আপনাদের সাথে ছিল না? মানে আপনারাই একমাত্র হক এবং হক্কানিয়তের ঠিকাদার, তাই না? বলে কি মানে মন চাইলো তা বলবেন আপনারা? বিবেক বুদ্ধি আছে আপনাদের? বিবেক বুদ্ধি আছে? আপনাদের সাথে না থাকলে দালাল হয়ে যায়। আগে ছিল না, তখন দালাল ছিল বিএনপির, আসতে লেট করেছে কেন? এখন আছে, এখন দালাল হয়েছে জামাতের, বের হচ্ছে না কেন? নীতি ভ্রষ্ট কাকে বলে ভাই? নীতি ভ্রষ্ট কাকে বলে আমাকে একটু বুঝে বলতে পারবেন?
আমি কথাগুলো বলার পিছনে অনেকগুলো কারণ আছে। আজকে দুই দিন যা শুরু করেছেন আপনারা, এগুলো ভাই বন্ধ করেন। এগুলো বন্ধ করে পারলে নিজেরা সবাই দিকে আসার চেষ্টা করেন। এখনো সময় আছে বিশ তারিখ পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বুঝদান করুক, ঐক্যের বুলি যেটা এতদিন মুখে উচ্চারণ করেছেন সেটার উপরে যেন থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।